একটা গুম কমিশন বর্তমান সরকার করেছিল, সেখানে সম্ভবত আপনাদের তথ্য এগুলো দেওয়া হয়েছে, কিন্তু সেরকম ফলপ্রসূ কিছু আমরা সেখান থেকে পাই নাই। তো এটা আজকে আমার কাছে দাবি জানালেও হতো বা না জানালেও, এটা তো আমি বহু আগেই আমার নিজের কাছে আমি প্রতিজ্ঞা করে রেখেছি এবং আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে রেখেছি, যেদিন আমি সুযোগ পাবো সেদিন আমি এটার তদন্ত করব। যারা এর সাথে জড়িত ছিল, অর্ডার দেওয়া থেকে শুরু করে মাঠ পর্যায়ে যারা বাস্তবায়ন করেছে, প্রত্যেককে খুঁজে বের করে তাদেরকে আমরা কঠিন শাস্তির মুখোমুখি করবো ইনশাল্লাহ। এটা আমার ওয়াদা, এটা আমার প্রতিজ্ঞা, এখান থেকে আমাকে কেউ সরাইতে পারবেন না ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কথা দিতে চাই, অতীতেও দিয়েছি, আবারও কথা দিয়ে গেলাম, এটার কোনো ব্যত্যয় হবে না। নৃশংস কাজ যারা করেছে এই পরিবারগুলোকে আমি আমার নিজের পরিবার হিসাবে মনে করি না, আমি পরিচয়ও দেই যে এরা আমার পরিবার। আমার পরিবারের সদস্যরাও জানে আপনারা আমার পরিবারের সদস্য, এবং যারা সন্তানরা রয়েছে তারা আমার নিজ সন্তানের মতো আমি তাদেরকে দেখি। অনেকে ছোট ছিল, এখন অনেক বছর হয়ে গেছে, আস্তে আস্তে আমাদের চোখের সামনে তো এরা বড় হলো। তো আমি এই থানায় তিনজন এবং সর্বসাকুল্যে আমাদের পুরান ঢাকা অঞ্চলে 7টি পরিবার, এই 7টা পরিবার নিয়ে অনেক দিন যাবৎ আমরা কাজ করে আসছি এবং তাদের যে ভূমিকা, এই পরিবারগুলোর ভূমিকার কথা আমি বলছি। আমাদের বিগত দিনের আন্দোলন সংগ্রামে অনেক সময় যখন আমাদের উপরে ফ্যাসিবাদের সরকারের পুরা শক্তি আমাদের উপরে যখন ঝাঁপিয়ে পড়েছিল, তখন আমরা দাঁড়ানোর সুযোগ পাচ্ছিলাম না। আপনাদের নিশ্চয়ই মনে আছে 28 অক্টোবরের পর তখন এই পরিবারগুলা এবং মহিলারা গিয়ে প্রেস ক্লাবে দাঁড়িয়ে আবার আন্দোলনে একটা গতি আনার চেষ্টা করেছে। এছাড়া বিভিন্ন সময়, আমি একটা উদাহরণ দিলাম, বিভিন্ন সময় এই পরিবারগুলা উপরে ভিত্তি করে, কারণ তাদের আন্দোলন সংগ্রামটা শুরু হয়েছে সেই 14 সাল থেকে। 14 সাল থেকে তারা এটাকে সামনে নিয়ে আসা হয়েছে, আন্তর্জাতিকভাবে এটাকে প্রতিষ্ঠা দেওয়া হয়েছে এবং আন্তর্জাতিকভাবে চাপ, পরবর্তীতে র্যাবের নিষেধাজ্ঞাও তো এসেছে। তো এই সব এটা কিন্তু দীর্ঘ একটা প্রক্রিয়ার বিষয়। এখানে আমাদের যারা ছাত্র নেতারা আছে সবার অবদান আছে এবং অন্যান্য যাদের নাম বলা হয়েছে, তা আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। তো ইনশাল্লাহ আগামী 12 ফেব্রুয়ারির পর আমি আশা রাখি যে সবকিছু ঠিকঠাক মতো যাবে ইনশাল্লাহ, এবং আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ, কারণ আমার কাছে সবার আগে প্রায়োরিটি হলো এই 7টা গুম পরিবার, যেহেতু আমি এই এলাকার এবং এই অঞ্চলের এবং আমি ওনাদের সাথে দীর্ঘদিন কাজ করে আসছি এবং আমি ঘোষণা দিয়েছি তারা আমার পরিবারের অংশ, তাই এটা আমার দায়িত্ব। আপনারা নিশ্চিত থাকতে পারেন তাদেরকে কঠিন বিচার এবং কঠিন শাস্তি দেওয়া হবে, এটা আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, এটার কোনো ব্যত্যয় হবে না। দ্বিতীয় হচ্ছে, আমি যেটা ইতিমধ্যে বারবার বলে আসছি, এই পরিবারগুলোকে আমি নিজের মতো মনে করি। তাদের আগামী দিনে এই যে সন্তানগুলো, আজকে যদি ওনারা থাকতেন, তাদের কি হয়েছে আমরা জানি না, কিন্তু যদি ওনারা এখানে উপস্থিত থাকতেন, গুম না হয়ে যেতেন, আজকে তো হয়তো আমাদের সাথে, আমার সাথেই থাকতেন, আমার আশেপাশে আমার শক্তি হয়ে আমার এই রাজনৈতিক পথ চলায় সর্বাগ্রে থাকতেন বলে আমি বিশ্বাস করি। যাই হোক, এই পরিবারগুলো এবং এই সন্তানগুলো, তাদের পড়াশোনা, আগামী দিনে তাদের কর্মসংস্থান, তাদের বাসস্থান ইত্যাদি বিষয় নিয়ে আমার নিজের মধ্যেই আমি পরিকল্পনা নিয়ে রেখেছি। হয়তো আমি এটা বলি নাই, আর বিগত দিনে তো আমার সুযোগ ছিল না, যেহেতু আমরা তো নিজেরাই আন্দোলন সংগ্রামে ছিলাম, আমরা একটা লড়াইয়ের মধ্যে ছিলাম। লড়াইটা শেষ হয়েছে, ওই লড়াইটা শেষ হয়েছে। আগামী 12 ফেব্রুয়ারির পর এদের সমস্ত দায় দায়িত্ব আমার উপরে আপনারা ছেড়ে দেন। আমি আপনাদের কথা দিলাম, পরিবারগুলোর টোটাল দায়িত্ব আমি নিচ্ছি, তাদের যা প্রয়োজন সেটা আমি ব্যবস্থা করব। আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন। বিজয়ের মালা নিয়ে এসে এই ত্যাগের আমরা প্রতিদান দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। এ পর্যায়ে খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন।